তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনালভাবে গেমিং চ্যানেল খুলবে ইউটিউব। তো এত কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো গাইস, আমরা জিমেল স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা যেটা যেটা দেই সাইনিং চাই এটা এটা দিয়ে দেবো। তো ভিডিওতে বেশি বেশি ভয়েস দেবো না, তোমরা দেখতে থাকো। তো গাইস, এখান থেকে আমরা নামটা দিয়ে দেবো। তো গেমিং চ্যানেল যখন খুলবো এখান থেকে এখন নামটা দিয়ে দেবো। তো লাইকটা কেটে নিচে বসায় দেবো লাইক। তো গ্রো লাইক বসানোর পর এখান থেকে তোমরা তারিখ দিয়ে দিবে, বয়স দিয়ে দিবে। তো এখান থেকে আমি 20 দিয়ে দিব, আর এখানে 2000 সাল দিয়ে দিব। তো এখান থেকে আমি ফেব্রুয়ারি মাস দিয়ে দেবো। তো এভাবে দেওয়ার পর এখানে তোমার সাথে একটা ইন্টারফেস করবে। তো এখান থেকে জিমেল চাইলে দিতে পারবা, তোমরা বানিয়ে নিতে পারো। তো আমি এটা দেরি করবো না, তো এখান থেকে আমি জিমেলটা সিলেক্ট করবো। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে তোমরা পাসওয়ার্ড দিয়ে দিবা, বুঝছো? তো গাইস, এখানে পাসওয়ার্ড দেওয়া শেষ, আমরা ইউটিউবে চলে যাব। তো ইউটিউবে আসার পর আমরা এখান থেকে জিমেলটা সেট করি। তো পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে তোমরা নামটা বসিয়ে দিবে। তো এই নামটা আমি কেটে গ্রো লাইক বসিয়ে দেব, গ্রো লাইক গেমিং বসিয়ে দেব। তো গাইস, এখান থেকে আমরা গ্রো লাইক ব্যবহার করে এখান থেকে সেভ দিয়ে দেব। তো সেভ দিয়ে দেওয়ার পরে তোমরা ইন্টারফেসটা দেখতে পারছো এখানে। তো এখান থেকে তোমরা যে কোনো ছবি চাইলে দিতে পারবা। তো আমার এই ছবিটা ভালো লাগছে, তো গেমিং চ্যানেলের জন্য এই ছবিটা আমি দিয়ে দেবো। তো গাইস, ছবিটা দেওয়ার পরে একটু লোড নেবে। তো একটু লোড নেওয়ার পর তোমরা ইন্টারফেসটা দেখতে থাকো কীরকম হয়েছে। তো গাইস, তোমরা দেখতে পারছো কত সুন্দর ইন্টারফেস। তোমরা চাইলে এই যে প্লাস আইকনটা দেখতেছো, এইখান থেকে তোমরা চাইলে ভিডিও আপলোড দিতে পারবা। তো লং ভিডিও দিতে পারবা আপলোড।
তো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে subscribe করে দিবে। আজকের পর্যন্ত এই জায়গায়, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।